ওই জিন্নাতর দল কইল, তারা নিজে স্বীকার আইল তারা আর কেউ রে আল্লাহর জাতর লগে শরীক করতো নাই। ওই জিন্নাতর দলে ঈমান আনার আগে তারা এখানে বুঝ পাইছে তারা আগে আল্লাহর লগে শিরিক গুনাহ করছে, এখন আল্লাহর কোরআন শুনিয়া ঈমান আনিলেইছে, এর কারণে তারা করে আমরা আজ থাকি আর আল্লাহর লগে শিরিক গুনাহ আর কেউ আর কোনোদিন আমরা শিরিক গুনাহ করতাম না। আল্লাহ জানাল্লা আল্লাহ তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। ফেরেশতার দল বলছে, জিন্নাতের দল বলছে, আমরা গুমান আসলো আল্লাহ তাকুল আল ইনসু, ইনসান যাতে কখনো বলবে না, আমরা কোনোদিন কইতাম না। জিন্নাতর গুমান আসলো যে ইনসানে কোনোদিন কইতো নাই। ওয়াল জিন্নু, এবং জিন্নাতর জাতটা কিয় কেউ কইতো নাই, কিতা কইতো নাই, আলাল্লাহি কাযিবা। আল্লাহ আজকে এরার নাম আমরা লিফলেটও পাইয়ার, ইলে একদিন হইব এরা খবর যাইব বা আমরা সারাও একদিন যাইমু। একদিন এই লিফলেট এই সহসভাপতি এবং সভাপতি হলর ইয়াদগার হিসাবে আমরার কাছে লিপিবদ্ধ থাকবো। সারা হোকা আল্লাহুম্মা আমিন, জুড়ে হোকা আমিন। হযরত হাজিরিন, মাথার মন মানসিকতা তেমন নাই। আপনারা রনো আমার উস্তাদ আসলা হুজাইর মুবশির আলী সাহেব, আজ তাই না আসলাম আমরা বাসা সকালে, আর রাত্রে তো তিনটা চারটে আইলে বাদে ফজর বাদে ঘুমানিয়ে ঘুম হইছে না, না কো যাম আসলাম আমিও জিয়ত জালাই বাড়ি হিনো হঠাৎ রাতাবাড়ি প্রিন্সিপাল সাহেবের শরীর খারাপ করিল, তাই মাগরিবের সাথে সাথে উঠি গেল। তিন থেকে সাতটা একুশ মিনিটও লামলাম, কিন্তু তো আটটা আইতে আলহামদুলিল্লাহ আল্লাহর মুনসা এমন কষ্ট নয়। বারোইয়ে দেখি যা বাইক আর যা গাড়ি, ইটা বারোইবার আর কুদরত নাই। তো বোলেরো আইতে আইও সুইফট এখান, তো টুকটুকি হরতে আইও সাইকেল এখান, সাইকেল হরতে আইও ও তার ও হালতে গেছে এক প্রায় আধা ঘন্টা। এর লাগি যে যেদিন যে ভাই বিপদ হয় সাইরু ভাই আয়। আপনারা হয়তো কার্যসূচি আলহামদুলিল্লাহ বদলিছে না, আমার যদি তরফ থেকে কোনো কসুরি হইয়া থাকে আল্লাহ হস্তে মাফ দিবা। হযরত হাজিরিন, বড় সুন্দর পিন্ডাল সাজাইছে, কোরআনে করিমর বাহাত্তর নম্বর একটা সূরা, যে সূরাটা গিয়ে আমি আপনারা সামনে তিলাওয়াত করছি, এই সূরার নাম হইল সূরা জিন। জিন শব্দের অর্থ হইল আন্দাইর। আমরা জিন্নাত জেলা দেখি না, ওটার লাগি তার নাম হইল আন্দাইর। আমরা আন্দারির জেলা কিচ্ছু দেখি না, জিন্নাতরে ওলা দেখা যায় না। জিন্নাত আপনার আমার গোত্র লাগে, গুড়াইয়া আমরাও মাতি, আলাদা বইয়া মাতে নি, মাতো না। হ্যাঁ, জিন্নাতে ঢেলে ডালাই ফাটাই লিতে পারবো, কুটা উড়াই লিতে পারবো, ও টিউবওয়েল নয়া দেওয়া তাইছেন তলে দিয়ে বড় দেখাই লিয়া দিতে পারবো, কিন্তু এটা বিশ্বাস করতাম না। হে নে বলিয়া এটা বিশ্বাস করতা না, হইতা আল্লাহর হুকুমে এই ঘটনা ঘটছে। মাতটা বুঝানি গেছেন? কোরআনে করিম জিন্নাতর নামে আল্লাহর যাতে একটা সূরা নাজিল করছেন, যে সূরার নাম হইল সূরাতুল জিন। সেই আয়াতে করিমার প্রথম দুইটা আয়াতে করিমা আমি আপনাদের সামনে পড়িলাম। আমার আল্লাহ তৌফিক দেন যদি ওই বিষয়ে সামান্য আলোচনা করব। যেহেতু মধ্যকুর্তি রাজনগর একটা বন্দর জমিনের মাঝে আপনারা প্রতি বছর একটা কোরআন এবং হাদিসের মজলিস তৈয়ার করুন। খাই নিলে টাইমে আপনারা আসলেন, আমার মাত মনে হয় বুঝুন না, আসলেন না। গত খাই নিলে টাইমে আসলাম নি আমরা, আবার আগামী খাই নিলে টাইমে আপনারা থাকবানি না। লাখ টাকা দিয়ে খেয়ে খেয়ে বাড়িতে খেরো বইতে পারবো না, পারতো না। যত গরিব আমি ওই কাজ করি ভালো লাগে কোনো খেরো বইতাম করিয়েছি মনে করো আরে এটা উপদেশ গ্রহণ করার লাগে কথাটারে আনলাম। আল্লাহ জানাইন কোরআনে করিমের মাঝে বাহাত্তর নম্বর সূরা, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু, কুল আয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোকা, উহিয়া ইলাইয়া আপনার প্রতি ওহী আইছে, আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি, নিশ্চয় জিন্নাতের দল থেকে কিছু সংখ্যক জিন্নাতে শুনছে। ফাকালু, আর তারা কইছে, ইন্না সামি'না কুরআনান আজাবা, জিন্নাতের দলে আল্লাহর নবীর কোরআন তিলাওয়াত শুনিয়া তারা কইছে আমরা আজকে একটা আশ্চর্যজনক কোরআন শুনলাম। জিন্নাতরা বলছে কোরআন শুনিয়া জিন্নাতে কইছে আমরা একটা আশ্চর্যজনক কোরআন শুনলাম। আজকে এই মহফিলও জানি না যে থেকে আরম্ভ হয়েছে এন থেকে এখন পর্যন্ত প্রায় শহর ঘুরে আয়াতে মানুষে তো শুনটা, বেটিনতে শুনটা, আপনারা শুনটা। এই কোরআন শুনিয়া আমরা কতখান হেদায়ত হইলাম।
আমি ওখান দেখাই আর জিন্নাতর দলে কোরআন শুনিয়া ঈমান আনতে পারলো। আজকের দিনে আমরা ওখান পর্যন্ত ভালোভাবে কোরআন শিখতাম পারছি না। যারা উগিদের আইও না, এই কিতা করতাই না, আইও না, পাপ করলাম এখান হইয়ার। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের উপরে যেদিন রিসালত নাজিল হইল, রিসালত প্রকাশ হইল, আমার নবীর যেদিন নবুয়তি প্রকাশ হইল, এর আগ পর্যন্ত জিন্নাত সকল আসমানে উঠতা পারতা, কিন্তু নবীদের উপরে যেদিন আল্লাহর নবীর রিসালত যেদিন জমিনে প্রকাশ হইছে, এদিন জিন্নাতর দল আসমানে উঠা আরম্ভ করলা। এদিন দেখা যায় তারা উপরে দিয়ে আর উঠতে পারে না। প্রত্যেকদিন একটা গাড়ি একটা ডাউন উঠে, আইজ উঠতে পারে না, হয় লোড বেশ, আন্নায় হয়তো গিয়ার স্লিপ, আন্নায় ডিস্ক জ্বলে গেছে, একটা ঘটনা হইব। এর আগে আসমান জিন্নাত সকল উঠিতে পারতা, আকাশের মধ্যে কিতা আলোচনা হইতো সারা তারা বইয়া নিয়া কইয়া দিতা পারতা। একটা আসামাত হইলে লগে নিরানব্বই খান মিয়াতু কাজিবা, একশো খান মিসামাত লগে তারা মাতিয়া কইতা। জিন্নাতে এখানে আসা শুনলে লগে একশো খান মিশা হতে। আমি কইয়েন না, মুফসিরিনে কেরাম হলে মুহাদ্দিসিনে কেরাম হলে আন্ডা। যেদিন আল্লাহর নবী এ জমিনের আল্লাহর হাবিবের উপরে রিসালত, আল্লাহর হাবিবের নবুয়তি প্রকাশ হইল, এর আগ পর্যন্ত তারা যায় আর আয় মাত কথা আকাশ থেকে আনতে পারে, কিন্তু নবীর উপরে যেদিন ওহী নাজিল হইছে, নবুয়ত প্রকাশ হইছে, এদিন তারা আকাশে উঠার চেষ্টা করলো, দেখা যায় এদিন তারা আকাশও আর উঠতে পারে না। সুবহানাল্লাহ কইবাই নি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল এই আয়াতের ব্যাখ্যা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, আল্লাহর কোরআন শরীফের এই আয়াতের মাঝে লেখেন তাফসীরও, জিন্নাত যেদিন আকাশে উঠতে পারল না, না উঠা পারিয়া তারার মাঝে বড় যারা আছেন, বড় বড় মেয়াসাব, তারার মেয়াসাব আমরার নাই, তারা আরজি টানিয়া কইলা, পৃথিবীর দক্ষিণে দিয়ে যাও, উত্তরে দিয়ে যাও, পূবে দিয়ে যাও, পশ্চিমে দিয়ে যাও, দেখো চাই আকাশ আজকে তোমরা উঠতে পারলে না, তোমরা দুনিয়ার খবর লইয়া দেখো চাই পৃথিবীত কোনো অঘটন ঘটলো কিনা। আই তোমরা উঠতে পারো না আকাশ, খবর লো চাই পৃথিবীত কোনো অঘটন ঘটলো কিনা।
এভাবে পৃথিবীর চাইর প্রান্তে দিয়া জিন্নাতর দল যায় খবর লওয়া যে পৃথিবীত কিছু ঘটছে। একটা ছোট দল, সারা দল গেছেন ঘুরাত, কিন্তু একটা দল মদিনা শরীফ থাকিয়া এরা মক্কা শরীফ থাকি তাইফের মাঝখানো একটা জায়গার নাম হইল, সেই জায়গার নাম হইল বতনে নাখলা। বতনে নাখলা, নাখলা মনে রাখবা, এটা খামো লাগবে। তাইফ আর মক্কার মাঝখানো একটা জায়গার নাম হইল বতনে নাখলা। আমার যুবক ভাইয়েরা বলুন তো আমি কি বলছি? বতনে নাখলা, বতনে নাখলা। ছোট একটা দল সেই জায়গার মাঝে গেল। আল্লাহর এই জমিনে কোনো অঘটন ঘটল নি ওখান দেখাত। ফজর নমাজের সময় গিয়া দেখলা আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ফজর নমাজ পড়াইতরা। ওই সময় আল্লাহর নবীর কোরআন তিলাওয়াত শুনিয়া যে কাফির জিন্নাতের দল গেছলা পৃথিবীর অঘটন দেখাত, আল্লাহর হাবিবের আয়াতে করিমা তিলাওয়াত শুনিয়া লগে লগে কাফির জিন্নাতর দলে ঈমান আনিলাইছে। আরেকটু জোরে কোকা সুবহানাল্লাহ। সব গেছলা কাফির জিন্নাত, আর নবীজির তিলাওয়াত শুনিয়া লগে লগে ঈমান। কোন নবী হড়িতরা? দাউদ আলাইহিস সালামে জবুর হড়িতা, জঙ্গলের ফাঁকি দারো বইরিতা। সুবহানাল্লাহ কইবা। ওতার লাগি তো আমরা দেশে হতম পড়া নিয়ে হয়, যেইন পড়াইন হেইনু দারো বইয়ে বিড়ি ধরাইতে এত দুঃখ লাগে, এটা কইয়া লাগবে। আপনারা কিছু কইেন না, এটা আল্লাহর কালাম। কার কালাম? বেজার হইছে নি? দেখিনি গতবারই মুখ বানাইছেন, আমার ডর করে। বিড়ি সিড়ি বাপসা এরা তো আমরা মুরব্বী, আপনারা আমি কিছু কইছি না, আমি বিড়ি ওটারে কইছি। ও ভাই মুসলমান লক্ষ্য করো, ওই জিন্নাতর দল ইমান আনি লাইছে আল্লাহর নবীর তিলাওয়াত শুনিয়া। এখন তারা করে কি শুনছে নবী জানেননি? যদি জানতাতে তো আল্লাহ কইলা না ওনে, ও নবী আপনি কইয়া দেন। ও যে দলে আল্লাহর নবীর কোরআন তিলাওয়াত শুনল, ও দলে কোরআন শোনার কারণে আমার আল্লাহ আয়াতে করিমা নাজিল করলাম, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। ও নবী আপনি জানাইয়া দেও মানব জাতিরে, নিশ্চয় জিন্নাতের দল থেকে একটা ছোট জিন্নাতের দলে আমার কোরআন শুনছে, আর তারা শুনিয়া তারা নিজে সাক্ষী দিয়া কইছে ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা আজকে একটা আশ্চর্যজনক কোরআন শুনলাম। যে জমিন ওয়াজর ইনো তো সে পাইলে একটা পিকনিকও খাইতে পার, আল্লাহ ইলা মানুষ রাখছে। যে জমিনও বড় ওয়াজর এই জমিনে তো বার্থডেও পালন হইতে পারে। ও তো আমরা আমরাও মুসলমান ওগুলোর কথা কই, আর অন্য ধর্ম নাই। ও কোরআন শুনিয়া যদি জিন্নাতের দলে ঈমান আনতে পারলো, আমার হওয়ার উদ্দেশ্য হইল হাজারো উলামায়ে কেরাম হলে বছর ওয়াজ নসিহত করডা আমরা শুনি, আপনারা শুনেন, কিন্তু কতক্ষণ কাজ দাওয়াত দেওয়া তাইলে অন্য কয়েকদিন আগে সমবয়সী কয়েকজন বললো না তোমার তো না গাঁত আমি যাইতাম না। বলে কি? বলে না যাইতাম না, গুছা গুছা নেই, পয়সা কম দি। বলে ইটা কি তোমার উয়ার রহমত। ও লাস্টে কইলাম না আমি তোমার গাঁও যাইতাম না। কইলাম তোমার তোমার গাঁত মুরুখ সুর যে এগুলো তো আরো বাড়িছে। কই তো সারা খোল্লা ঘুরে কইছেন হাসা তো কথা আমার খোয়া বন না লৌডো, কিন্তু দুঃখে কইয়া আমরা যদি ওয়াজ করাইয়া ওয়াজের দাম দেই না, মাথা খারাপ পারেন। ওয়াজ আজকে হইছে, কালকে ফজরের নমাজ পড়িছে হইতো আমরা এলাকাত ওয়াজ হইছিল। কোকানা আমিন, আমিন কোকানা, জোরে কোকা আমিন। এর লাগে জিন্নাতর দল এগুনতে কিতা কইছেন জানো নি? এরার সম্মান কতখান তারা ইকানো জানে, খালি কোরআন দে কোরআন হিসাবে জানে না। তারা কইছে ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি, আমরা যে কোরআন শুনলাম এখান সাধারণ কোরআন নাই, এখানে মানুষের হেদায়েতের রাস্তা দেখাইয়া দে। ফাআমান্না বিহি, ফলের উপরে আমরা ঈমান আনছি। কও না সুবহানাল্লাহ। একদল জিন্নাতের দলে কইতে পারলো যে আমরা এমন কোরআন মানছি যেখানে মানুষের হেদায়েতের রাস্তা দেখাইয়া দে। কোরআনে বেগতে নে না, হ্যাঁ কোরআনটে বেগত অনুযায়ী যেন বুধ পাইবা তাই গুম রইবা, আর কোরআনটে কোরআন হিসাবে যে দেখবো তার জিন্দগি উজাল হয়ে যাব। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লাহ জানান ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমি কইয়ার না, জিন্নাতর দলে উঠিয়া সাক্ষী দিছিল আমরা আইজ থাকি আমরা আল্লাহর লগে আর কেউরে শরীক করতাম নাই। সুবহান। কিতাব বুঝছো, জিন্নাতে পরিচয় করতে পারছে শিরিক গুনাহ বড় বাদ গুনাহ, শিরিক গুনাহ বড় বাদ শিরিক। তারা ঈমান আনিয়া সাথে সাথে কয় ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। নুশরিকা শেখার আগে লান শব্দ আছে, লান লান, আমরা আর কখনো আল্লাহর জাতর লগে শরীক করতাম না। কে বলছে? জিন্নাতর দল। কিন্তু আজকে মানুষ হইয়া কখনো আবার কোরআন রে ভালো করে শিখতে পারলাম না।
শুধু তাই না, ওয়ান্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা। ওই জিন্নাতের দল বলছে আমাদের আল্লাহর শান কত ঊর্ধ্বে। আচ্ছা, আল্লাহর শান উপরে, এটা কি আর কারোর উপরে দিয়াছেন? মাতকা কোনো জিনিস নাই। ওয়ান্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা। ওই জিন্নাতের দল বলছে আমাদের আল্লাহর শান মান কত ঊর্ধ্বে, যে আল্লাহর কোনো বেটি নাই। সুবহান। জিন্নাতের দল কর, জিন্নাতের দলে কইতে আমরা আল্লাহর বেটি নাই, আমরা আল্লাহর কিতা নাই। মাত বুঝা গেছে না? জিন্নাতে কর আমরা আল্লাহর বেটি নাই। সুবহানাল্লাহ কইন না। ওয়ালা ওয়ালাদা, নাই আল্লাহর কোন সন্তান দিয়াছই। কেনে কইলা জিন্নাতর দলে? তারার জানা আছে। কুর্তি মধ্য রাজনগর এলাকাত যদি একজন বাবার কিছু আওলাদ বেশি হয়ে যায়, নয় জন দশ জন বারো জন, আগলা এক মানুষে কইব আল্লাহর দুই গুণ তো লই মারতে হুসে মাতিও তারা এগারো কত গু মাত বুঝল না মনে করো। অর্থাৎ এখান দেখাই আর যে জিন্নাতেও পরিচয় করতে পারছে, একগুলো মানুষের দনের বড়াই দেখাইতা হরুতা দিয়া যে আমার আমি সরুতার বাপ, ওই সুখ করিস আমার আঠারো গু হুয়া। কিতা কিছু মানুষে কইন না মাতো না, এটা বড় গুণা, ই বেটাগিরি দেখাইতা না। আল্লাহর যদি সন্তানাদি থাকতা, আল্লাহর যদি বেটি থাকতা, তাহলে মানব জাতে কইলাও নে তান হরুতা বেশ না তান বেটি আছেন। ফরিস্তার দলে না এ জিন্নাতর দলে কইরা আমরা আল্লাহর শানার মান কতখান উঠতে, যে আল্লাহ কোনো বেটি গ্রহণ করছেন না, যে আল্লাহ কোনো স্ত্রী গ্রহণ করেননি, যে আল্লাহ কোনো সন্তানাদি গ্রহণ করেননি। কোন একবার সুবহানাল্লাহ। ওয়ান্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। ওই জিন্নাতের দল বলছে আমাদের মধ্যে কিছু গুমরা আছেন। জিন্নাতরা কইতরা, জিন্নাতের দলে কর যে আমরার মাঝে কিছু গুমরা আছে, তারা তারা কথা কইতরা যে আমরার মাঝে কিছু গুমরা আছে। আলাল্লাহি শাতাতা, যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা অবান্তর উক্তি দেয়। নাউজুবিল্লাহ। আরেকটু জোরে হোক নাউজুবিল্লাহ।
হরুবেলা শুনতাম মারে হরুতে জিকাইতা, ও মা আল্লাহ কত বড়, আল্লাহর হাত কিলা, তে ওটা কিতা, এটা তো মাসুম বাচ্চাতে জিকাইতা, কিন্তু বুঝদার হইয়া যাইন জিকাইবা। জানা রাখুন জানি জানা দিক এক গুরু মানুষে আল্লাহর অস্তিত্ব নিয়ে প্রশ্ন করে, তে তাইন খানো হেসাইতেন খানো আইন, তে তার দেখা যায় নাকি, তে তাইন ঘুমাইননি, তে তাইন খাইননি, তে তার হরুতে আসেননি। একবার জুড়ে খো না নাউজুবিল্লাহ, সবাই খো নাউজুবিল্লাহ। আল্লাহর অস্তিত্ব নিয়ে যারা প্রশ্ন করে এদেরকে তফসিরের ভাষায় বলা হয় জানাদিক। ইমাম ইবনে কাসির তান তফসির ইবনে কাসির আনছে। ওই জিন্নাতের দল কইল, তারা নিজে স্বীকার আইল তারা আর কেউ রে আল্লাহর জাতর লগে শরীক করতো নাই। ওই জিন্নাতর দলে ঈমান আনার আগে তারা এখানে বুঝ পাইছে তারা আগে আল্লাহর লগে শিরিক গুনাহ করছে, এখন আল্লাহর কোরআন শুনিয়া ঈমান আনলেইছে, এর কারণে তারা করে আমরা আজ থাকি আর আল্লাহর লগে শিরিক গুনাহ আর কেউ আর কোনোদিন আমরা শিরিক গুনাহ করতাম না। মাতটা বুঝাইতে পারছি? وأنه وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا। ফেরেশতার দল বলছে, এই জিন্নাতের দল বলছে, আমরা গুমান আসলো আল্লাহ তাকুল আল ইনসু, ইনসান যাতে কখনো বলবে না, আমরা কোনোদিন কইতাম না। জিন্নাতর গুমান আসলো যে ইনসানে কোনোদিন কইতো নাই। ওয়াল জিন্নু, এবং জিন্নাতর জাত থাকিও কেউ কইতো নাই, কিতা কইতো নাই, আলাল্লাহি কাযিবা, আল্লাহ সম্পর্কে মিথ্যা কিচ্ছু কইতা নাই। ও যে কুঠা যে গাড়াই বাস নেন, আমার ভাইয়ের মাথন জানি বাস নেন, আপনারা দিলে ডাকেন জীবনে ও বাসে আল্লাহর গেলেই বলি মাথুন সাপে গরুয়ে ছাগলে দুড়া সাপে আলিয়ে মশায়, এমন কি আলো সাপে ফাটুয়া সাপ বয়স বাঘ টাইগার সিংহ কুম্ভীর, এটা কোনো জানোয়ারে কোনোদিন আল্লাহর লগে মাতিছে না। মাতে যদি তাহলে আমরা জানি না, অথচ আল্লাহ মাতাইবার ক্ষমতা আল্লাহ টাইন আছে, কিন্তু আল্লাহ সম্পর্কে মিথ্যা ধারণা একমাত্র দুই জাতে করছে, আর কোন জাতে করছে না। এক জাত হইলাম কি আমরা ইনসান জাত, আর আরেক জাত হইলাম জিন্নাতর জাত।